রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র বংশ সারা বিশ্বের সবচেয়ে সম্ভ্রান্ত ও পবিত্র বংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বংশগত মর্যাদা এমন একটি বিষয়, মক্কার কোনো কাফির এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো দুশ্মনতা অস্বীকার করতে পারেনি। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু কাফের থাকা অবস্থায় রোম সম্রাটের সামনে অকপটে এ বিষয়টি স্বীকার করেছিলেন, অথচ সে সময় তিনি এটাই চেয়েছিলেন যদি সুযোগ হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোনো না কোনো দোষ চাপাবেন। দালায়েলে আবু নাইমে মারফু রিওয়ায়েতে বর্ণিত আছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আমি প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত ভ্রমণ করেছি, কিন্তু বনি হাশিম অপেক্ষা উত্তম কোনো বংশ দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতার দিক থেকে বংশধারা হল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররাহ ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহর ইবনে মালিক ইবনে নজর ইবনে কিনানা ইবনে খুজাইমা ইবনে মুদ্রিকা ইবনে ইলিয়াস ইবনে মুজার ইবনে নিজার ইবনে মাআদ ইবনে আদনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বংশধারা এ পর্যন্ত সর্বসম্মতিভাবে প্রমাণিত। এখান থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত সকল বংশ বংশ তালিকা সর্বসম্মত নয়, তাই এখানে তা উল্লেখ করা হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের বংশধারা হলো মুহাম্মদ ইবনে আমিনা বিনতে ওয়াহাব ইবনে আব্দে মানাফ ইবনে জুহরা ইবনে কিলাব। এ বংশধারা বোঝা গেল কিলাব ইবনে মুররাহ পর্যন্ত গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতামাতা উভয়ের বংশ একত্রে মিলে যায়। সূর্য উদিত হওয়ার পূর্বক্ষণে সুবহে সাদিকের দিগন্ত বিস্তৃত আলোকরশ্মি, অতঃপর রক্তিম আভা যেমন বিশ্বজগৎকে সুসংবাদ প্রদান করে, তেমনি নবুয়তের সূর্য উদয়ের সময় ঘনিয়ে এলো। তখন পৃথিবীর দিক দিগন্তে এমন বহু ঘটনা ঘটতে লাগলো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনী বার্তা প্রচার করছিল। মুহাম্মদ মুহাদ্দিস ও ঐতিহাসিকদের পরিভাষায় এগুলোকে ইরহাসাত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের বর্ণনা, নবীজি তার গর্ভে আসার পর একদিন তাকে সুসংবাদ দেওয়া হলো, তোমার গর্ভের সন্তানটি এই উম্মতের কর্ণধার। ভূমিষ্ঠ হওয়ার পর তার জন্য তুমি এই দোয়া করবে, আমি একে এক আল্লাহর সোপর্দে আশ্রয় আশ্রয়ে সোপর্দ করছি।
আর তার নাম মুহাম্মদ রাখবে। তিনি আরও বলেন, মুহাম্মদ আমার গর্ভে থাকা অবস্থায় আমি একটি নূর দেখতে পেলাম, যার আলোতে বসরা ও সিরিয়ার প্রাসাদসমূহ আমার চোখের সামনে ভেসে ওঠে। তিনি আরও বলেন, আমি কোনো মহিলাকে মুহাম্মদ অপেক্ষা সহজ ও আরামদায়ক গর্ভধারণ করতে আর দেখিনি। গর্ভাবস্থায় সাধারণত যে মাথা ঘোরা, বমিভাব ও অলসতা প্রভৃতি উপসর্গ দেখা দেয়, আমি তার কিছুই অনুভব করিনি। অধিকাংশ আলেমগণেরই একই মত, যে বছর আসহাবে ফিল বাইতুল্লাহ শরীফ আক্রমণ করে এবং আল্লাহ তাআলা ক্ষুদ্র এক ঝাঁক পাখি দ্বারা তাদের ধ্বংস করেন, ঠিক সে বছরের রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। বস্তুত আসহাবে ফিলের ঘটনাটিও ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়ায় আগমনের বরকতসমূহের ভূমিকা মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে সে ঘরটি হাজ্জাজ ইবনে ইউসুফের ভাই মুহাম্মদ ইবনে ইউসুফের হাতে এসেছিল। কোনো কোনো ঐতিহাসিকের মতে আসহাবে ফিলের ঘটনাটি পাঁচশো একাত্তর সনের বিশ এপ্রিল। এ থেকে প্রতীয়মান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মের পাঁচশো একাত্তর বছর পরে হয়েছিল। সর্বসম্মত মতানুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণময় জন্ম রবিউল আউয়াল মাসের দ্বিতীয় সোম সোমবারে হয়, কিন্তু তারিখ নির্ধারণের ব্যাপারে চারটি বর্ণনা প্রসিদ্ধ: দ্বিতীয়, অষ্টম, দশম, দ্বাদশ। হাফেজ মুগলতাই রহমতুল্লাহ আলাই দুই তারিখ গ্রহণ করে দ্বিতীয় বর্ণনাটাকে দুর্বল গণ্য করেছেন। প্রসিদ্ধ মুহাদ্দিস আল্লামা ইবনে আসাকির পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস এভাবে লিখেছেন, হযরত আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালাম এর মাঝে ব্যবধান ছিল বারোশো বছর। নূহ আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত এগারোশো বিয়াল্লিশ বছর, ইব্রাহিম আলাইহিসসালাম থেকে মুসা আলাইহিসসালাম পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টি বছর, মুসা আলাইহিসসালাম দাউদ আলাইহিসসালাম পর্যন্ত পাঁচশো উনসত্তর বছর, দাউদ আলাইহিসসালাম থেকে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত তেরোশো ছাপ্পান্ন বছর এবং ঈসা আলাইহিসসালাম থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ব্যবধান ছিল ছয়শো বছর। এ হিসেবে হযরত আদম আলাইহিসসালাম থেকে আমাদের প্রিয় নবী পর্যন্ত পাঁচ হাজার বত্রিশ বছর। আর প্রসিদ্ধ মত অনুযায়ী আদম আলাইহিসসালাম হায়াত পেয়েছিলেন নয়শো ষাট বছর। তাই আদম আলাইহিসসালাম পৃথিবীতে আগমনের প্রায় ছয় হাজার পরে, অর্থাৎ সপ্তম সহস্রাব্দে সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়ায় আবির্ভাব ঘটে। মোট কথা, যে বছর বায়তুল্লাহর উপর আসহাবে ফিলের আক্রমণ হয়। সে বছর রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন। এ দিনে জগৎ সৃষ্টির উদ্দেশ্য, রাত দিনের বিবর্তনের মূল লক্ষ্য, আদম ও বনি আদম গৌরব, নূহ আলাইহিসসালামের নৌকার হেফাজতের রহস্য, ইব্রাহিম আলাইহিসসালাম এর দোয়া এবং মুসা আলাই মুসা ও ঈসা আলাইহিসসালামের ভবিষ্যৎবাণী জীবন্ত প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে আগমন করেন। এদিকে পৃথিবীর দিকে দিকে নবুয়তের সূর্যকিরণ আত্মপ্রকাশ করতে লাগলো। ওদিকে পারস্যের রাজপ্রাসাদে ভূমিকম্প হতে শুরু করলো, যার ফলে প্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে পড়ল। হঠাৎ শুকিয়ে গেল পারস্যের খরস্রোতা শ্বেতসাগর, নিস্তেজ হয়ে গেল এক হাজার বছর ধরে প্রজ্বলিত পারসিকদের সেই অগ্নিকাণ্ড, যা প্রজ্বলনের পর এক মুহূর্তের জন্যও হাজার বছরে একবার নির্বাপিত হয়নি। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন এসব আশ্চর্য ঘটনা ছিল অগ্নিপূজা, মূর্তি পূজা ও অন্য সব গোমরাহির পরিসমাপ্তির ঘোষণা এবং পারস্য ও রোম সাম্রাজ্যের পতনের প্রতি সুস্পষ্ট ইঙ্গিত। এক রিওয়ায়েতে এরূপ আছে, তার জন্মের সাত মাস পর তার পিতার মৃত্যু ঘটে, কিন্তু জাদুল মাআদ ও ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাই এর অভিমত দুর্বল বলে অভিহিত করেছেন। বিভিন্ন সহিহ হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময় তার মায়ের পেট থেকে এমন একটি আলো বিচ্ছুরিত হয়েছিল, যার আলোতে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হন তখন তিনি উভয় হাতের উপর ভর দেওয়া অবস্থায় ছিলেন। অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশপানে দৃষ্টিপাত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকা অবস্থায় দাদা আব্দুল মুত্তালিবের আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা আবদুল্লাহ খেজুর আনতে মদিনা যান। ঘটনাক্রমে সেখানে তিনি ইন্তেকাল করেন। এভাবে দুনিয়াতেই আগমনের পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতৃস্নেহ থেকে বঞ্চিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের মায়ের মুখ দুধ পান করেন। কয়েকদিন পর আবু লাহাবের দাসী সুআইবার দুধ পান করেন। অতঃপর আল্লাহ প্রদত্ত এ মহান দৌলত হালিমা সাদিয়ার ভাগ্যে জোটে। আরবের অভিজাত পরিবারসমূহের নিয়ম ছিল, দুধ পানের জন্য নবী নবজাত শিশুদের তারা আশেপাশের পল্লী এলাকায় পাঠিয়ে দিত। এতে পল্লী অঞ্চলের আবহাওয়ায় শিশুদের স্বাস্থ্যও ভালো হতো এবং তারা বিশুদ্ধ আরবি ভাষাও শিখতে পারত। এ কারণেই গ্রামের মহিলারা অনেক সময় দুগ্ধপোষ্য শিশু সংগ্রহের জন্য শহরে আসত। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু এর নিজের বর্ণনা, দুগ্ধপোষ্য শিশুর সন্ধানে আমি সাদ গোত্রের মহিলাদের সঙ্গে তায়েফ থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলাম। সে বছর দেশে দুর্ভিক্ষ ছিল। আমার স্তনে এতটুকু দুধ ছিল না যা আমার নিজের বাচ্চার প্রয়োজন মেটাতে পারে। রাতভর শিশুটি ক্ষুধার জ্বালায় ছটফট করত, আর আমি তাকে কোলে নিয়ে বসে বসে রাত কাটাতাম। আমাদের একটি উট ছিল বটে, কিন্তু তার তারও দুধ ছিল না। উটের উপর চড়ে আমি মক্কায় রওনা হলাম। সেটি এত দুর্বল ছিল, অন্যদের সাথে সমান তালে সে চলতে পারছিল না। এতে আমার সফর সঙ্গীরাও বিরক্তিবোধ করছিল। অবশেষে অনেক কষ্টের সফর শেষ করে আমরা মক্কায় এসে পৌঁছি। মক্কা পৌঁছে আমরা সকলে দুগ্ধপোষ্য শিশুর সন্ধান করতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যখন মহিলা শুনতে পেল শিশুটি এতিম, তখন কেউই তাকে গ্রহণ করছিল না। এতিম হওয়ার কারণে তার পক্ষ থেকে বেশি পুরস্কার পাওয়ার আশা ছিল না। এদিকে হালিমার ভাগ্যের তারকা চমকাতে শুরু করলো। দুধের স্বল্পতা তার জন্য রহমতের রূপ ধারণ করলো, কারণ দুধ কম দেখে তাকে কেউ শিশু দিতে সম্মত হলো না। হালিমা বলেন, অনেক খোঁজাখুঁজির পর কোনো শিশু না পেয়ে আমি আমার স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে আমার ভালো লাগছে না, তার চেয়ে বরং এই এতিম শিশুটি নিয়ে চলুন। আমার এ প্রস্তাবে স্বামী সম্মত হলেন। এতিম রত্নটি কোলে করে আমরা বাড়ি ফিরে এলাম, যার উসিলায় কেবল হালিমা আর আমিনার গৃহই নয়, বরং সমগ্র বিশ্বজগৎ আলোকিত হয়েছিল। আল্লাহর মেহেরবানিতে হালিমার ভাগ্য খুলে গেল, উভয় জগতের সর্দার তার কোলে এলো। শিশু সন্তান মুহাম্মাদকে নিয়ে তাঁবুতে এসে হালিমা তাকে দুধ পান করালেন, আর অমনি একের পর এক বরকত শুরু হয়ে গেল। হালিমার স্তনের বোটায় মুখ দেওয়ার সাথে সাথে এত অধিক পরিমাণ দুধ নেমে আসে, প্রিয় নবী নিজে এবং তার দুধ ভাই উভয়ে মিলে অতি তৃপ্তির সাথে পান করে আরামের সাথে ঘুমিয়ে পড়লেন। অপরদিকে উটের পিঠে দেখা গেল তার স্তন দুধে পরিপূর্ণ। হালিমা বলেন, আমার স্বামী উটের দুধ দহন করে আনলেন, আমরা সকলে তৃপ্তি সহকারে পান করলাম এবং আরামের সাথে রাত কাটালাম। দীর্ঘদিন পর এ রাতেই প্রথম আমরা পরম শান্তিতে ঘুমিয়েছিলাম। এখন আমার স্বামীও বলতে লাগলেন, হালিমা, তুমি তো বড় বরকতময় ভাগ্য শিশু এনেছো, ভাগ্যবান শিশু এনেছো। আমি বললাম, আমিও আশা করি শিশুটি অস্বাভাবিক মুবারক। অতঃপর আমরা মক্কা থেকে রওনা হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে আমি সেই দুর্বল উটনির পিঠে সওয়ার হলাম। কিন্তু আল্লাহর কি অপার মহিমা, সেই দুর্বল উটনি এত দ্রুত চলতে শুরু করলো, অন্য কোনো বাহনই তার নাগাল পেল না।
আমার সঙ্গী মহিলারা বিস্ময়ের সাথে বলতে শুরু করলো, এ কি তোমার সেই উটনী যাতে চড়ে তুমি এসেছিলে? মোট কথা, দীর্ঘ পথ অতিক্রম করে আমরা ঘরে এসে পৌঁছলাম। এলাকায় তখন চরম দুর্ভিক্ষ চলছিল। দুধে পশুগুলো সব ছিল দুগ্ধশূন্য। কিন্তু আমি ঘরে প্রবেশ করা মাত্র আমার বকরিগুলোর স্তন দুধে ভরপুর হয়ে গেল। অবস্থা এমন হলো, আমার বকরিগুলো প্রতিদিন প্রচুর পরিমাণ দুধ দিচ্ছে, আর অন্য কেউ তাদের পশু থেকে এক ফোঁটাও দুধও পাচ্ছে না। আমার সম্প্রদায়ের লোকেরা তাদের রাখালদের বলে দিল, আমার বকরিগুলোও আমাদের বকরিগুলো সেই চারণভূমিতে নিয়ে যাও, হালিমার বকরিগুলো যেই ঘাস খায়। কিন্তু তাতে হবে কি, এখানে যে চারণভূমি আর ঘাস পাতার কোনো কৃতিত্ব নেই। যে রত্নের বরকতে এসব ঘটছে, হালিমা ছাড়া অন্যরা তা পাবে কোথায়? তাই একই স্থানে ঘাস খাওয়ানোর পরও অন্যদের বকরিগুলো আগের মতো দুগ্ধশূন্য হয়ে গেল। হালিমা বলেন, এভাবে একের পর এক আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। এমন করে দু বছর কেটে গেলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়ানো বন্ধ করে দিলাম। হালিমা সাদিয়া বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন দুধ ছাড়ালাম তখন তার পবিত্র মুখ থেকে নিম্নোক্ত কথাগুলো উচ্চারিত হলো। এ বাক্যগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে উচ্চারিত প্রথম কথা। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৈহিক বৃদ্ধি অন্য শিশু তুলনায় ভালো ছিল। দু বছর বয়সেই বেশ হৃষ্টপুষ্ট মনে হতে লাগলো লাগলো। এবার নিয়ম অনুযায়ী তাকে মায়ের কাছে নিয়ে গেলাম, কিন্তু তার বরকতের কারণে তাকে রেখে যেতে মন চাচ্ছিল না। ঘটনাক্রমে সে বছর মক্কায় মহামারী দেখা দিল। এ অজুহাতে আমরা পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এলাম। তিনি আমাদের কাছে থাকতে লাগলেন। এবার তিনি ঘর থেকে বাইরে যান, পাড়ার ছেলেদের খেলা দেখেন, কিন্তু নিজে কখনো খেলতেন না, সব সময় একা থাকতেন। একদিন আমাকে তিনি জিজ্ঞেস করলেন, মা, ভাইয়াকে সারাদিন একবারও দেখি না, থাকেন কোথায়? আমি বললাম, ও মাঠে বকরি চড়াতে যায়। এবার তিনি বলেন, তাহলে আমাকেও তার সাথে পাঠিয়ে দিন। এরপর থেকে নবীজি ভাই আবদুল্লাহর সাথে প্রতিদিন বকরি চড়াতে মাঠে যেতেন। একদিনের ঘটনা, দু ভাই বকরি চড়াচ্ছিলেন। হঠাৎ আবদুল্লাহ হাঁপাতে হাঁপাতে দৌড়ে ঘরে এসে পিতাকে বলল, আমার কুরাইশি ভাইকে সাদা পোশাকধারী দুজন লোক মাটিতে শুইয়ে পেট চিরে ফেলেছে, এ অবস্থায় তাকে আমি ফেলে এসেছি। হালিমা বলেন, এ খবরটি শুনে আমরা শঙ্কিত হয়ে পড়লাম। মাঠে গিয়ে দেখতে পেলাম নবীজি বসে আছেন, কিন্তু তার ভয়ে চেহারা বিবর্ণ। আমি বললাম, ব্যাপার কি? জবাবে তিনি বললেন, সাদা পোশাক পরা দুজন লোক এসে আমাকে ধরে মাটিতে শুইয়ে আমার পেট চিরে পেটের ভিতর থেকে কি যেন খুঁজে বের করলেন। হালিমা বলেন, তার তাকে ঘরে নিয়ে এলাম। আমরা এক জ্যোতিষীর কাছে নিয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই আসন থেকে উঠে দাঁড়িয়ে তার বুকে বুকে চেপে ধরে চিৎকার করে বলতে শুরু করলো, কোথায় আছো আরবের মানুষ, জলদি এসো, যে বিপদ তোমাদের আসার কথা ছিল তা এসে গেছে, শীঘ্রই তা দমন করো, এই শিশুটিকে খুন করো, এর সঙ্গে আমাকেও মেরে ফেলো, একে বাঁচতে দিলে মনে রেখো এই শিশু তোমাদের দিন ধর্ম নিশ্চিহ্ন করে তোমাদের এমন এক ধর্মের প্রতি আহ্বান করবে যার কথা তোমরা কখনো শোনোনি। জ্যোতিষীর এই কথা শুনে হালিমা শিহরিত হয়ে উঠলেন। ক্রোধের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার হাত থেকে ছিনিয়ে এনে বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে, আগে তোমার মাথার চিকিৎসা করানো উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হালিমা ঘরে ফিরে এলেন। এই দ্বিতীয় ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালিমা হালিমাকে উদ্বুদ্ধ করে, কারণ হালিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ রক্ষণাবেক্ষণ করতে পারছিলেন না। মক্কা গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। হযরত আমিনা জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, এত তাড়াতাড়ি আবার ফেরত দিয়ে যাচ্ছেন? হালিমা সব ঘটনা খুলে বললেন। শুনে আমিনা বললেন, নিশ্চয়ই আমার এই পুত্রের ব্যতিক্রম ধর্মী বৈশিষ্ট্য আছে। অতঃপর হালিমাকে তিনি গর্ভকালীন ও প্রসবকালীন সময়কার বিস্ময়কর ঘটনাসমূহ শোনালেন।